তুই আমার বহুত জ্বালাইছিস বুঝছস? রাত ১২টার সময় তুই আমার কস কফি খাইবি। আচ্ছা কফি খাবি ভালো কথা, তুই কুল কফি খাইবি নাকি রেগুলার কফি খাইবি তুই এটা ডিসাইড করতে পারস না। তো এটা চিন্তা করতেই তোর 2 ঘন্টা সময় লাগছে। এখন তোর দুইটা কফি দিছি, তুই দুইটা কফি আন খাইবি। এই যে কুল কফিটা খাইবি আর হট কফিটাও খাইবি, দুইটা কফি তুই আন খাইবি। খা, জমের খান খা। তাকায় দেখ কি দেহস আবার, তুই তাকায় কি দেহস?
খাইতাম না, খাইতাম না।
তুই ১২টার সময় তুই আমার কাছে কফি খাবি। এই কফি খাই কি বিকালে কইতে পারলি না তুই আমারে?
পয়সা যা খরচ তো বেশি।
আচ্ছা তুই কফি চিনস না, কোনটা কুল কফি কোনটা হট কফি এটা কইতে পারস না তুই রেস্টুরেন্টে।
আমি কি করতাম এখন? এটা কেমন লাগে এটা আগে আমি টেস্ট করবো,
এর লাগে দুইটাই দিছি, তুই দুইটাই টেস্ট করবি, দুইটাই খাবি। তুই খায় কেমন লাগে? এটাকে খা, আবার কথা কস, এটাকে খা, এটা খা, এটা খা আগে, এটা খা।
তারপরে আগে তোমার অপমান করবো না অপমান করবো।
এটা কি ঠান্ডা লাগে না গরম লাগে?
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা। তাহলে এটা কি কফি? Cold coffee. এই কোল্ড কফি এটা খা।
আচ্ছা,
আর এটা ফাইভ দেখায় না, গাদা বাচ্চা গাদা। এটা এমনি খা, এই ডান্ডার মধ্যে দর দইরা আস্তে আস্তে শুলে না পড়ে যেন। গরম, এটা কি গরম না ঠান্ডা?
হট।
এটা তাহলে মনে থাকবো। এখন থেকে একটা অর্ডার দিবি। আজকে দুইটা খাওয়াইছি, পরবর্তীতে একটা খাবো।